তুত গাছের পাতা খেয়ে বেঁচে থাকে রেশম পোকা। রেশম পোকা থেকে পাওয়া এই সুতাই বিশ্বের সবচেয়ে দামি সুতা বলা হয়। সেই সুতা দিয়েই তৈরি হচ্ছে রাজশাহীর সিল্ক বা বিশ্বের সবচেয়ে নামি দামি বিভিন্ন পোশাক। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে এই রেশম পোকার সুতা পাওয়া যায় এবং এই রেশম পোকার সুতা দিয়ে শাড়ি, পাঞ্জাবি সহ বিভিন্ন পোশাক কিভাবে বানানো হচ্ছে সকল বিস্তারিত। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে রেশম পোকার এই সুতার প্রক্রিয়া সকল কিছু জানতে এবং দেখতে পারবেন।
খালা, আপনি কি করতেছেন?
চরখা কাটছি, চরখা এমডি মটকা সিল্ক। এটা হবে এমডি মটকা সিল্ক। রেশম সুতা তৈরি করার পর যেটা রেজেট বাড়ায়, সেই রেজেটটাকে সাবান সোডা দিয়ে সিদ্ধ করলে তুলার মতো হয়ে যায়। আর এটা হচ্ছে এমডি মটকা।
আপনি কাজ করেন এখানে কত বছর?
বিশ বছর।
আপনার নাম কি?
আমার নাম রোজিনা।
রোজিনা খালা বিশ বছর এখানে কাজ করেন।
হুম।
আপনি কি করতেছেন এভাবে?
শাড়ি করছি মোমবাটিক হ্যান্ড প্রিন্ট।
এগুলো তো সেই রেশম পোকা থেকে উৎপাদন করা সেই
হ্যাঁ, রেশম পোকা থেকে উৎপাদন করা সেই সেই সুতার শাড়িটা।
কি, এগুলো তো অনেক দাম নাকি?
হ্যাঁ, এগুলোর দাম বেশি।
এবার কি এর উপরে ডিজাইন দিবেন?
এই যে ডিজাইন হচ্ছে,
এই ডিজাইনগুলোই কি থেকে যাবে নাকি এর উপরে আবার কালার দিবে?
এই ডিজাইনই থেকে যাবে, কালার হবে কিন্তু ডিজাইনটা থেকে যাবে।
মানে আপনারা নকশা করতেছেন, এর উপরে বিভিন্ন রঙের কালার আসবে, তাই তো?
যেখানে সাদা মোম দেওয়া আছে, এই মোমটার জায়গাতে কালার লাগবে না, বাকি জায়গাটাতে কালার লাগবে।
হ্যাঁ।
এই যে সাদাটা থাকলেও সাদাটার মধ্যে কালার লাগবে, কিন্তু এই জায়গাটা এরকমই ধরা থাকবে।
ও আচ্ছা আচ্ছা। আপনি কাজ করেন কত বছর?
আমি প্রায় চল্লিশ বছর।
চল্লিশ বছর।
হ্যাঁ, অনেক ছোট থাকতে কাজে, মানে ছোট থাকতেও ঠিক না, বড় হয়ে কাজে লেগেছি। তো সে সেই হিসেবে আমার প্রায় চল্লিশ বছরের কাছাকাছি হয়ে গেছে কাজ।
আপনি এই যে নকশা করতেছেন, কত বছর আছেন এখানে?
ছয় বছর।
ছয় বছর ধরে।
হুম।
আসছেন কখন এখানে
আইসি সকাল দশটায়,
আর যাবেন কখন?
সন্ধ্যা ছয়টা।
আপনারা কি শুধু এই নকশিটা এভাবে তুলে দেন নাকি?
আমরা এই আমাদের এটাই কাজ, আমরা শুধু নকশা করাই কাজ আমাদের।
এরপরেও তো নানান নকশা আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে, বডিতে হবে। কেবল এখন সে কেবল এখন পায়ের চলছে, ডিজাইন করে আছে, বডিতে ডিজাইন হবে, আবার বডিতে ডিজাইন হবে, কালার হবে। ছেলেরা কালার করবে, আমরা ডিজাইন করে রেখে দিই, ছেলেরা শুধু কালার করে।
শাড়ি ছাড়া আর কি কি আপনারা এরকম ডিজাইন করেন?
শাড়ি ছাড়া এখানে পাঞ্জাবি হয়, থ্রি পিস হয়, সবই হয় এখানটায়, ওড়না হয়।
এবার
আমাদের রেশম পোকা থেকে শাড়ি, সুতা, সুতা থেকে আমাদের পাঞ্জাবি, থ্রি পিস, স্কার্ফ, শাড়ি। এই যে শাড়ি বানানো হয়েছে, এই যে দেখেন রাখা, ডিজাইন করে রাখা হয়েছে, বিভিন্ন রকমের ডিজাইন রাখা আছে আবার, এবং বিভিন্ন রকমের কালার হবে, লাল হবে, হলুদ হবে, কালো হবে, সাদা হবে, বেগুন হবে, অনেক রকমের ডিজাইন, অনেক রকমের কালার হবে।
কালারটা নাই একটা ওইখানে?
কালারটা এখানে নাই, আছে একটা আছে।
আচ্ছা, একটু দেখান যাবে?
হুম।